বাংলাদেশের কিছু জায়গায় কিছু স্বার্থপর ব্যক্তি বাংলাদেশের সংখ্যালঘু ভাই বোনদের বাড়িতে আক্রমণ করেছে, এটা অস্বীকার করার কিছুই নেই। কারণ একটা বিপ্লব ঘটলে কিছু জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ঘটানোর চেষ্টা করে কিছু স্বার্থপর ব্যক্তিরা। তার পাশাপাশি কিন্তু বাংলাদেশের অনেক জনগণ অধিকাংশ জায়গায় কিন্তু সংখ্যালঘু ভাই বোনদের মন্দির এবং তাদের বাড়ি কিন্তু পাহারা দিয়ে রেখেছে, যেন স্বার্থপর ব্যক্তিরা এই বিষ ছড়াতে না পারে। কিন্তু কিছু সোশ্যাল মিডিয়ার সাইট দু একটা বাড়িতে যে আক্রমণ হয়েছে সেটাই কিন্তু ভাইরাল করার চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশের জনগণ তারা মানবিকতার পরিচয় দিয়ে যে বিভিন্ন জায়গায় মন্দির এবং তাদের বাড়ি যে পাহারা দিয়ে রেখেছে সেটা কিন্তু প্রচার করছে না। এর ফলে কি হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গের হিন্দু মুসলিম ভাই বোনদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে। তাই কোনো কিছু যদি তুলে ধরার মানসিকতা থাকে তাহলে উভয় দিক তুলে ধরতে হবে, তার ভালো দিক এবং খারাপ দিক। একটা দিক তুলে ধরা মানে নিজেদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা।